allah তাআলা আপনাকে এই দুনিয়াতে যত দিন বাঁচায়া রাখবে, আপনি এই শক্তিশালী বিশ্বনবীর এই দোয়াটি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে মাত্র 11 বার এই নিয়মে পাঠ করতে কখনো আপনি মিস করবেন না। আল্লাহু আকবার। দোয়াটি উল্লেখ করা হয়েছে তিরমিজি শরীফের 2880 নম্বর হাদিস শরীফের মধ্যে। বিশ্বনবীর একজন সাহাবী এই দোয়ার উপর আমল করে সে ঋণ পরিশোধ করতে পেরেছে। তার দুঃখ কষ্ট পেরেশানি পরিবার সংসারে আসার কোনো অভাব ছিল না, তার হতাশা আসার কোনো অভাব ছিল না, কামাই রোজগারে অবরকত হওয়ার কোনো অভাব ছিল না। চতুর্দিক থেকে একটার পর একটা বৃষ্টির মতো বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকতো। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী এই হাদিসটার মধ্যে ওয়াদা করে বলিতেছেন, নবীজির সাহাবীর নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। তিনি বলিতেছেন, allah র কোন বান্দা বান্দি যদি এই শক্তিশালী দোয়াটা এই নিয়মে আমল করতে পারে, আমি ফলাফল পেয়েছি, সেও ইনশাআল্লাহ ফলাফল পাবে। allah তাআলা তাকে ইনশাআল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তার ঋণ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, এত পরিমাণ ঋণ যে আপনার জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। allah তাআলা অচিরেই কিছুদিনের ভিতরে এমন এমন উৎস থেকে তাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, সে কল্পনাও করতে পারবে না। আমার জন্য allah তাআলা এত ঋণ পরিশোধ করার ব্যবস্থা রেখেছে। আল্লাহু আকবার। ছান্না দোয়ার আমলটা শিখতে ছোট্ট একটি দোয়া, বেশি লম্বা নয়, 1 থেকে 2 লাইনের মধ্যে শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখাই দিব, আরবি বাংলা স্ক্রিনের মধ্যেও ইনশাআল্লাহ দিয়ে দিব। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আমরা একটু শুনে নেই। তিনি বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ওগো নবীজি, আমি জাবের আপনার একজন সাহাবী। আহারে, অনেক দুঃখ কষ্টে আছি ঋণের কারণে, ঋণের চাপের কারণে ঘরবাড়ি থেকে বের হতে পারছি না। ঋণদাতা নিয়ে টাকা চেয়ে বসে থাকে, টাকা তো নেই, কোথা থেকে দিব? সুতরাং এমন একটা শক্তিশালী দোয়া শিখায় দেন না, যে দোয়াটা পাঠ করে আমল করে allah তাআলার নিকট চাইলে আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা allah তাআলা করে দিবে। এমন একটি দোয়া দেন না। বিশ্বনবীর কাছে এসে কান্না করে করে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিতেছে, ও বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি বললেন, ওরে জাবের, চিন্তা করো না, দুঃখ করো না, allah তুমি কোনো টেনশন নিও না, আমি এমন একটি দোয়া তোমাকে শিক্ষা দিয়ে দিতেছি, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে যদি তুমি এই শক্তিশালী আমলটা করতে পারো, তোমার ঋণ যত কঠিন এবং জটিল হোক না কেন, পাহাড় পরিমাণ ঋণ কেন, কোটি কোটি টাকার ঋণ তোমার পরিশোধ করার ব্যবস্থা কিছুদিনের ভিতরে আমার allah রাব্বুল আলামিন করে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঠিকই দেখা গিয়েছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমলটা সেদিন থেকে, যেদিন থেকে বিশ্বনবী তাকে শিক্ষা দিয়েছিলেন, শিখাই দিয়েছিলেন, ওই দিন থেকে আমল করার কারণে তিনি বলেন, আজীবন পর্যন্ত ঋণ কি জিনিস আমার এই দুই চোখে আমি দেখি নাই। আল্লাহু আকবার। চান না? আসুন আমলটা ইনশাআল্লাহ আমরা কোন সময় করব। দেখেন, আমলের সময় সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে। কিন্তু আমরা যেহেতু সালাতুল হাজত নফল নামাজ পড়ব, ফজরের দুই রাকাত সুন্নত পড়ার পরে অন্য কোনো নামাজ পড়া কি নাই, জায়েজ নেই, নফল নামাজ পড়তে পারবেন না ফরজের আগে। এই জন্যে অবশ্যই আরেকটি পাওয়ারফুল সময় রয়েছে তাহাজ্জুদের সময়। ওই সময় আপনি আমলটা যদি করতে পারেন, একদম allah তাআলার নিকট পিওর সময়, পাওয়ারফুল শক্তিশালী সময় হলো তাহাজ্জুদের সময়। যে তাহাজ্জুদের ব্যাপারে allah র নবী বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, তাহাজ্জুদের টাইমে allah তাআলা প্রথম আকাশে এসে তার বান্দা বান্দিকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, অনেক গুনাহ করে ফেলেছো, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, আটলান্টিক মহাসাগরের পানিকে একত্রিত করলেও এত পানি হবে না, এর চেয়ে বেশি গুনাহ তোমার জমা হয়ে গিয়েছে, উহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছো, কোনো সমস্যা নেই, তুমি নৈরাশ হইও না, আমি allah রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে গিয়েছি, শুধু একবার মন থেকে আমার নিকট চাও, তওবা করো, আমি allah তোমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ করে দেব। আল্লাহু আকবার। ও বান্দা বান্দিরা, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আরে অনেকদিন ধরে দুঃখ কষ্টে আছো, allah ইবনে সিনা সহ বিভিন্ন বড় বড় হসপিটালের ডাক্তাররা পর্যন্ত চিকিৎসা করতে তোমাকে ফেল হয়ে গিয়েছে, অর্থাৎ সে আর তোমাকে সুস্থ করতে পারে না। আমি allah প্রথম আকাশে এসে বসে গিয়েছি, আমি allah তাআলার নিকট তুমি চাও, আমি allah তাআলা এই মুহূর্তে তোমার রিজিকের অভাব দূরীভূত করে দিব। তোমার অসুস্থতা থেকে যত কঠিন এবং জটিল শক্ত বড় রোগ হোক না কেন, ক্যান্সার রোগ, প্যারালাইসিস রোগ, এবং আতঙ্ক রোগ, শ্বেত রোগ, যত কঠিন এবং শক্ত রোগ তোমার হোক না কেন, মুহূর্তে শেফায়ে কামেলা আজালা দা এমন নসিব করে দিব। আল্লাহু আকবার।
এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের সময় আমলটা করলে ভালো। যদি তাহাজ্জুদের সময় আমলটা করতে না পারেন, মাগরিবের নামাজটা আদায় করার পরে এ সময়টাও বরকতপূর্ণ। আহারে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ দুইটি ছোট ছোট সূরা দিয়ে আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম allah রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফ 3 বার পাঠ করে এরপরে এই দোয়াটি আপনি পাঠ করবেন 11 বার। এই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। আগে 3 বার এই শক্তিশালী নিত্য নতুন একটি দুরূদ শরীফ, অতীতে আমি কোনোদিন এই দুরূদ শরীফ আপনাদেরকে শিখাই নাই, এই জন্য বলতেছি নিত্য নতুন দুরূদ শরীফ আপনি এই দুরূদ শরীফটা 3 বার পাঠ করবেন। আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আরবি বাংলা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। আবার একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। এই দুরূদ শরীফের অর্থটা অনেক চমৎকার। অর্থ হলো, গো allah, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি শান্তি বর্ষণ করুন এবং ওয়া আলা আজওয়াজিহি, আমার পরিবার সংসারে যারা আছে, আমার বংশধর যারা আছে, ওয়া যুররিয়াতিহি, তাদের উপর আপনি রহমত এবং বরকত দিয়া ভরপুর করে দিন। আল্লাহু আকবার। এরপরে আপনি বিশ্ব নবীর শিখানো তিরমিজি শরীফের 2880 নম্বর হাদিস শরীফে যে শক্তিশালী দোয়াটি উল্লেখ করা হয়েছে ঋণ পরিশোধ করার জন্যে, এই শক্তিশালী দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। আমার সাথে সাথে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন এবং আরবি বাংলা স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে দেখে পাঠ করুন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। স্ক্রিনশট মেরে মোবাইলের মাধ্যমে আপনি আমলটা করতে পারবেন দেখে দেখে। আগে সহি শুদ্ধ উচ্চারণটা কষ্ট করে শিখুন। আল্লাহুম্মা রযুকনি বলতে হবে, অনেকে কিন্তু বলার চেষ্টা করে না, শুধু শুধু শুনতে থাকেন, শুনলেই কিন্তু সহি শুদ্ধ হবে না। চেষ্টা প্রচেষ্টা করে allah তাআলাকে একটু দেখান না আমি চেষ্টা করিতেছি। চেষ্টার পরে যদি আপনার উচ্চারণ সহি শুদ্ধ না হয়, তাহলে অবশ্যই কিন্তু allah তাআলা আপনার আমলটা কবুল এবং মঞ্জুর করতে পারে। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা রযুকনি বলতে হবে, আল্লাহুম্মা রযুকনি মালান ওয়া ওয়ালাদান বলেন, আল্লাহুম্মা রযুকনি মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লি ফীহিম বলেন, ওয়া বারিক লি ফীহিম বলতে হবে, ওয়া বারিক লি ফীহিম ওয়া আইন্নি আলা কাযাইদ দাইন ওয়া আইন্নি আলা কাযাইদ দাইন। আবার ওয়া আইন্নি আলা কাযাইদ দাইন ওয়া আসরিফ আন্নিল হাম্মা ওয়াল গাম্মা। আবার পাঠ করুন, ওয়া আসরিফ আন্নিল হাম্মা ওয়াল গাম্মা ওয়া আসরিফ আন্নিল হাম্মা ওয়াল গাম্মা। আবার পাঠ করুন পুরা দোয়াটি, আল্লাহুম্মা রযুকনি মালান ওয়া ওয়ালাদান বলেন, ওয়া বারিক লি ফীহিম ওয়া আ'ইন্নি আলা কাযাইদ দাইন ওয়া আসরিফ আন্নিল হাম্মা ওয়াল গাম্মা। আল্লাহু আকবার। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, হে allah, আমাকে সম্পদ ও সন্তান দিন, তাতে বরকত দিন, ঋণ পরিশোধে সাহায্য করুন এবং দুঃখ কষ্ট দূরীভূত করে দিন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই কিন্তু নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার জন্য সুযোগ করে দিন। আপনি যেমন ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আরেকজন ভাইও ঋণগ্রস্ততার মধ্যে আছে, সে আমলটা করে যদি ফলাফল পায়, তার একটা অংশ কিন্তু allah তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।